Hello friends, welcome back to our my channel Puja R D ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার নতুন একটা ব্লগ স্টার্ট করেছি। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আমি ভালো নেই, কারণ আমার শরীরটা একটু খারাপ করেছে। তো কিসের জন্য কি হয়েছে তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আসলে আজকে আমার কোনো ইচ্ছে ছিল না ব্লগ দেওয়ার, মানে এতটা শরীরটা খারাপ। এখন আমি মোবাইল ধরে রেখেছি তবুও পারছি না, আমার হাত মানে ব্যথা করছে। তো আমার তোমরা অনেকেই জানো, যারা ফার্স্ট থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখছো তারা অনেকেই জানো যে আমার আমার লো প্রেশারের সমস্যা রয়েছে। তো মাঝে মধ্যে আমি মানে একটু করে ভিডিও দিচ্ছি আর মোবাইলটা রেখে রেখে আবার ধরছি, কারণ আমার হাত ব্যথা করছে, পারছি না। তো অনেক তোমরা জানো, বললাম তো যে আমার লো প্রেশারের সমস্যা রয়েছে। আমার নতুন যারা সাবস্ক্রাইবার হয়েছে তারা হয়তো কেউই জানো না, তো আমার ভীষণই লো প্রেশারের সমস্যা। আর কালকে রাত থেকে আমার ভীষণই প্রেশার ডাউন করেছে, মানে আমার হেঁটে যাওয়ার মতন যতটুকু প্রেশার প্রয়োজন ততটুকু প্রেশার আমার নেই। কালকে চেক আপ করে এসছি, তো সেই জন্য আমি ব্লগটা দিতে পারছিলাম না। তো এখন একটু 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 ভালো লাগছে, সেই জন্য ভাবলাম ব্লগটা শেয়ারই করি যতটুকু পারি আর কি। তো একদমই পারছি না মোবাইলটা ধরে রাখতে, এতটা মানে হাত আমার ব্যথা করছে। তো একটুখানি কালকেরে নিয়ে এসেছিলাম একটু খেজুর আর বেদানা নিয়ে এসেছিলাম, তোমাদের দাদাভাই বলেছিল। তো এখন একটু খেজুর একটু বেদানা খেয়েছি, দিনের বেলা তো ভাতও খেয়ে নিয়েছি। এখন বিকেল বিকেল এখন বিকেল চারটে থেকে ব্লগটা শুরু করেছি আমি। তো আমি এক হাত থেকে আর এক হাতে নিয়ে নিয়েছি, কারণ আমার খুব কষ্ট হচ্ছে। তো আমি দুটো খেজুর খেয়েছি, একটুখানি বেদানা খেয়েছি, আর আমার সোনাবাবা বসে বসে বেদানা খাচ্ছে। দেখো, জানি না তোমাদের সঙ্গে কতটুকু কী শেয়ার করব, তো চেষ্টা করছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এদিকে দেখো আমি বেদানাটা ছাড়িয়েছিলাম, আমি একটু খেয়েছি, আর এখানে আমার সোনাবাবা বসে খাচ্ছে। তো চলো ওর খাওয়া হয়ে যাক।
বিড়ালে খাবে।
এগুলো বিড়ালে খাবে বাবা? কেন, তোমার খাওয়া হয়ে গেছে? এগুলো সেই দানাগুলো তা দাও, আর খেতে হবে না, দাও আমার কাছে দাও সোনা, বিড়ালকে আমি দিয়ে দিচ্ছি, দাও দাও পাপান, আস না।
বিড়ালকে দেখে শুয়ে আর বিড়াল খাবে।
আচ্ছা আচ্ছা দাও।
সোনার খাওয়া হয়ে গেছে, চলে এসেছি একটু বাইরে। তো দেখো এই ধান আমাদের কালকে সেদ্ধ হয়েছে, তোমাদেরকে ভাওয়ানো দেখেছিলাম, সেদ্ধ হওয়াটা দেখাতে পারিনি। আর এদিকে দেখো আমাদের এক চট ফুল তোলা হয়েছে, এখনও মাঠে অনেক ফুল তোলা রয়েছে, বাবা এক এক করে চট নিয়ে আসছে। চিকু দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করছে, একদমই ঠান্ডা নয়, সারাটা দিন কৃষ্ণ গান নইলে দুষ্টুমি। তো যাই হোক চলো আস্তে আস্তে উঠোনটাও ঝাড় দিয়ে নিই, কারণ বসে থাকলে হবে না। আর আমার মাথার অবস্থা দেখতেই পারছো, শরীরটা এত খারাপ করছে যে আমি হাত দিয়ে মাথাটা ছানবো সেটাও হচ্ছে না। তো এখন একটু শুয়ে থাকলে শুয়ে থাকতে হবে, কিছু করতে পারবো না। তো উঠে পড়েছি, ভাবছি উঠোনটা ঝাড় দিয়ে একটু হাঁটবো, হেঁটে মাথাটা একটু চেরন দেবো। তো যাই হোক চলো উঠোনটা ঝাড় দিয়ে নেওয়া যাক।
তো আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে দেখো চলে এসেছি ছাদের পরে জামা কাপড় নেওয়ার জন্য। তো আমার জামা কাপড় নেওয়া হয়ে গেছে। এদিকে আমাদের ধান সেদ্ধ করা হয়েছিল, সেইগুলো এখন ঢেকে রেখেছে, রোদুর নেই। আর সোনামা দেখো আমার সঙ্গে এখানে এসেছিলো জামা কাপড় নেওয়ার জন্য, এখানে খেলতে লেগে গেছে। ও একদমই ঘরে যেতে চাইছে না, বাইরে হালকা পাতলা নেট পড়ে গেছে, কুয়াশা পড়েছে দেখতে পাচ্ছ। তো দেখো কেমন দুষ্টুমি করছে। পাপান বাড়িতে যাবে না, ঘরে যাবে না, পরে যাবা? দেখো কেমন বলছে পরে যাবে, মোটরু যেতে চাইছে না। তো যাই হোক দেখি কতক্ষণ ও খেলা করে, তারপরে চলে যাব। এবার দেখো বালতি বা তো বালতি এখন গামলা নিয়ে বসেছে বাজাবার জন্য। একবার গামলা বাজাচ্ছে, একবার বালতিতে বাজাচ্ছে। ওসো না ঘরে চল বাবা, আয় পাপান। মোটরু কথা শুনছে না, দেখতে পাচ্ছ। দুটো প্লেন ভেঙে চড়ে কি করেছে, ভাঙা প্লেন নিয়ে খেলা করছে।
অনেক কষ্ট করে দেখতেই পাচ্ছ নিচে নিয়ে চলে এসেছি, তবু দেখো মুখ একদমই হাত মুখ কিছুই ওর বন্ধ নেই, গান করেই যাচ্ছে। আর আমি এখন এই ফাঁকে মাথায় একটু তেল দিয়ে নেব, কারণ মাথায় কয়েকদিন ধরে তেল দেওয়া হচ্ছে না। আর জানো তো আমার, তোমরা হয়তো অনেকেই দেখছো আমার চুলটা ছোট, প্রথমে একটু বড় ছিল। আসলে চুলটা আমি মায়ের কাছ থেকে, মানে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে কেটে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে চুল উঠছিল সেই জন্য। তো যাই হোক চলো মাথায় একটু তেল দিয়ে নিই। এই দেখো আমি এখানে তেল দিচ্ছি। পাপান কেমন দুষ্টুমি করছে। আর সন্ধে সন্ধে হয়েও এসছে, জানলাটা একটা খোলাও রয়েছে, তো জানলাটা দিচ্ছে না। তো আমি মাথায় একটু তেল দিয়ে মাথাটা বেঁধে নিয়ে পুজোটা দিয়ে দেবো। ঠাম্মি মা বাবা এখনও কেউই বাড়িতে আসেনি। আস্তে আস্তে ইদানিং সন্ধে হয়ে যাচ্ছে, কারণ ফুলে যখন একটু আমাদের দাম হয় ফুলগুলো অনেক তুলতে হয় সেই জন্য। তো একের পরে এক চট রেখে যাচ্ছে বাবা। আর সোনাবা দেখো এখানে কি করছে একটু দেখো।
পাতে বিয়নাতে দিদা বলো আটো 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 দয়ু উয়ে আবু বাবু
তোমরা বুঝতে পারছো এটা কেমন গান? আমি তো বুঝতে পারছি না, ও যখন যেটা যেই গান মুখে আসে সেটাই ও গেয়ে নেয়। তো যাই হোক চলো।
তো আমার সোনামা কেমন পাগলের মতন করছে তোমরা দেখেছো। তো দেখো মাথায় ঝপঝপি করে তেল দিয়ে নিয়েছি। তো চলো এখন একটু পুজো দেবো। পুজো দিয়ে সোনামাকে একটু দুধ খাওয়াবো, এখনও দুধ খাওয়ানো হয়নি ওর, যা না রয়েছে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হরে কৃষ্ণ Hare Krishna.
পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু সোনাবাবা বেরোচ্ছে না, দেখো গান করছে কেমন। তো চলে এসেছে ঘরে। এখন ওর বড় মা, ঠাম্মি, দাদু সবাই মাঠে থেকে চলে এসেছে ফুলের চট নিয়ে। দেখতে পাচ্ছ এদিকে মা ফুলগুলো মেলছে। আজকের আমাদের তিন চট ফুল তোলা হয়েছে, দেখতে পাচ্ছ। ওইদিকে মায়ের সঙ্গে সোনাবাবু ফুলগুলো মেলছে। আসলে খুবই তো দুষ্টু, কি করবে। তো এক চট রক্ত, দুই চট বাসন্তী তোলা হয়েছে। তো যাই হোক, তারপরে নিয়ে চলে আসলাম একটু পড়াতে বসতে। দুধটা খাওয়াতে গেছিলাম, দেখলাম দুধটা ঠান্ডা হয়ে গেছে। দুধটা আমি গ্যাসে চাপিয়ে এসেছি একটু গরম করার জন্য। তো গরম করে আবারও ঠান্ডা করতে তাও সময় লাগবে, তো ওই ফাঁকে ভাবলাম একটু বই নিয়ে বসাই। তো দেখো পড়ার থেকে বেশি দুষ্টুমি করছে, পেন্সিল একটা হাতে নিয়েছে। প্রথমে তো সিলেট খড়ি নিয়ে বসিয়েছিলাম, তো বসলো না, একটুখানি ঘেটে ঘুটে ফেলে দিল। তারপরে দেখো বই নিয়ে বসেছি, তবু দুষ্টুমি করছে। যাই হোক, একটুখানি পড়িয়ে চলে আসলাম দুধটা নিয়ে। এখন ওই দুধটা আমি ওকে খাইয়ে নেব। দুধটা খাইয়ে নিয়ে চলে যাব রান্না করার জন্য, কারণ বৃষ্টি পড়ছে হালকা পাতলা বাইরে। তো ফ্রেন্ডস, আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ডাল করেছি, বেগুন ভাজা করেছি, আলু ভাজা করেছি, ব্যাট ভাজা করেছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করব, কারণ কারেন্টটা বারবার যাচ্ছে, কিছু দেখতে পারবে না। তো সবাইকে গুড নাইট, দেখাবে আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো তোমরা সবাই খুবই ভালো থেকো। চলো টাটা, গুড নাইট।